নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন রাধা প্রসাদ ঘোষাল রচিত chotogolpo একদিন হৃদয়পুরে। মহাকাশের নিচে তীক্ষ্ণ এক চকখড়ি দিয়ে কে যেন টেনে দিয়েছে দাগ। পৃথিবীর বুক কেটে বিনা রক্তপাতে এই ট্রেন লাইনটি হৃদয়পুরের দিকে চলে গেছে। মাঝে মাঠ, ক্ষেত, গাছ আর মানুষের ঘরবাড়ি। জলাশয়ে জল আদিম পৃথিবীতে ছিল, এখনও আছে। মনের ভেতর এইসব বহুকাল থেকেই ধরে রেখেছিল অজিন। ইদানিং ইচ্ছে করে নয়নকে খুলে দেখায় সব কিছু। কথার জাদুতে বহুবার বলেছে সে, কিন্তু নয়ন নিতান্তই একটি সাধারণ মেয়ে। চোখের সামনে এই নিরুপদ্রব পৃথিবীটা ছাড়া আর কিছুই দেখতে পায়নি। তাই এই শেয়ালদা ট্রেনে চাপা। অজিন বলল, বাঁচতে গেলে সব কিছু দেখে শুনে চেখে তবেই বাঁচো নয়ন, দেখবে জীবনে একটা রহস্য আছে। আরও কয়েক বছর আগে হলে নয়নের কাছে ব্যাপারটা জ্ঞান দেওয়ার মতোই শোনাতো, কিন্তু এই দু এক বছরের প্রেমে সে বুঝে গেছে পৃথিবীতে কিছু কিছু লোক আসে, তারা জগৎকে শাসন করতে ভালোবাসে, আর অন্যের মঙ্গলের জন্যই বুঝি আদব কায়দায় মাস্টারি করে পরের ভ্রম সংশোধন করার বাতিকটা চেপে যায় তাদের মাথায়। কপালের শিরা দপদপ করে, নইলে চোখ বিষণ্ণ হয়। ট্রেনটি ছুটতে শুরু করেছে, বনগাঁ লোকাল। দুপাশে সেমি টাউন। কলকাতা শহরের বাড়তি মেদল জায়গাগুলি ছুঁয়ে টুয়ে খেয়ালি মনে যাচ্ছিল। উল্টোডাঙার এখন নাম হয়েছে বিধাননগর। দমদম জংশন পেরিয়ে গেলে ক্যান্টনমেন্ট স্টেশন। রবিবারের সকাল পৃথিবীতে একেবারে নিষ্কলুষ হয়ে ফোটে। এদের বয়স আর কতই বা হবে? মেয়েটি 25-এর মধ্যে, ছেলেটি কোনো ক্রমে তা অতিক্রম করেছে। বয়স অল্প হলে কি হয়, একটি বালক খঞ্জনি বাজিয়ে গার্হস্থ্য চেতনার গান গাইছিল, তার পয়সা চাই। যুবক যুবতী ট্রেনের ভেতরে বসে যেন জানতে পারলে এই পৃথিবী বহুকালের পুরনো। কাছাকাছি ট্রেন ভ্রমণের একটি বিশেষ ধরন আছে অজিনের, বিশেষত ফাঁকা সকালের ট্রেন। এরা দুজন এসে গেটের সামনে হ্যান্ডেলটা ধরে দাঁড়ালো। দুদিকের দেওয়ালে দুজন রেখেছে পিঠ, ফলে মুখোমুখি। আর দুরন্ত হাওয়াই এলোমেলো করে দেয় মাথার চুল। শাড়ি শার্টের কলার উড়ে যায়। অচেনা বাড়ির ছাদের দিকে শুকোতে দেওয়া কোনো সায়া বা গেঞ্জি দেখে তখন মনে হয় যেন বহুকালের চেনা বন্ধুর মতো। অজিন বলল, আমাকে তোমার আজকাল আর পছন্দই হয় না, তাই না? জানোই তো। তবু আসো কেন? দায়, বহুকালের একটা দায় রয়ে গেছে। আমরা মেয়েরা খুব কোমল মনের হই আর ফ্যাসাদে পড়ি। ব্যাপারটা আমাদের বহুদিন আগেই ভেবে দেখা উচিত ছিল নয়ন। কেমনভাবে জড়িয়ে গেলে আমাদের সঙ্গে।
আমি গেলাম না তুমিই জড়িয়ে গেলে আমার সঙ্গে? তোমার কোনো সায় ছিল না, কোনো ইচ্ছে? দেখো, পরিস্থিতির চাপে পড়ে মানুষকে অনেক সময়ই অনেক কিছু করে ফেলতে হয়। জীবন তো আর সেভাবে এগোয় না। আবেগ এক আর সংসার আর এক। এভাবে আমাদের আর এগোনো উচিত নয় অজিন। আচ্ছা নয়ন, বলো। আমি তো খুব আলতো করে দাঁড়িয়েছি, একটি হাত তোমার পিঠে, অন্য হাতে হ্যান্ডেল। ট্রেন কেমন জান্তব প্রাণীর মতো উল্লাসে ছুটছে দেখো। তুমি যদি আমার অন্যমনস্কতায় একটুখানি ঠেলে দাও, মিটে যায় প্রবলেম। দেবে নাকি? <laughs> তোমার ব্যাপারটা কি বলো তো, রোজ রোজ একইভাবে বিশ্রী রসিকতা করছো। কেন, রোজ কোথায়? যেদিন আমরা সাউথ ইস্টার্নে ফুলেশ্বর গেলাম সেদিনও তুমি একই কথা বলেছিলে। তোমার কি মনে হয় আমি তোমাকে চলন্ত ট্রেন থেকে ঠেলে দিতে পারি? না মানে আমি সে কথা বলছি না, তবে যদি এটা হয়। হয় কেন, যদি ঘটে যায় তবে কেমন হয়? জাস্ট জোক, মজা করছিলাম। দেখো, আমার মনে হয় ইদানিং আমার সম্পর্কে তোমরা কেমন যেন একটা অবিশ্বাস তৈরি হয়েছে। কি যা তা বলছো? না না, ঠিকই বলছি। বেশ বাবা বেশ, না হয় ইচ্ছে করেই কোনো একদিন আমি নিজেই পড়ে যাব, হলো তো? আর ন্যাকামো করতে হবে না। এমন সময় ট্রেন এসে দাঁড়ালো দুর্গানগর স্টেশনে। আপ ট্রেনটি শহরের বিষাক্ত চৌহদ্দি ছাড়িয়ে ক্রমশ যেন এক অন্য পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছে। বছর তিনেক আগে নয়নের সঙ্গে অজিনের পরিচয়। তখনও অজিন চাকরি পায়নি। নিজের পায়ে দাঁড়ানোর তাগিদটা অনুভব করল মায়ের মৃত্যুর পর। পৃথিবীতে একজন পুরুষ কতটা একা, অনাত্মীয়, সেটা বোঝা যায় মায়ের মৃত্যুর পর। পরিচয়ের কয়েকদিনের মধ্যেই অজিন জেনে গিয়েছিল নয়নের সঙ্গে তার বিয়ে হবে না। কিন্তু কেন হবে না তা জানতে পারেনি, বরং ভেবেছে কাজ করেছে, গান গেয়েছে। সময়ে অসময়ে নয়নের হাত দুটি খুব গুছিয়ে মুখের কাছে এনে বিষ খেয়েছে। সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে নয়ন, জীবনের অনেক দিক তার পূর্ণ হয়নি, তাই লোভ রয়ে গেছে একটা। আর আকাঙ্ক্ষার যে তীব্র ঢেউ মধ্যে মধ্যে হৃদয়ে গিয়ে অচিন রাগিনীর মতো বাজতে থাকে, তাকে বাদ দিয়ে জীবনের কোনো মানে হয় না। ব্যাংকে কাজ করে মেয়েটি। তাদের প্রাচীন পরিবার খুব ধীরে ধীরে জলুস হারিয়েছে। কখনো সখনো শক্তিমান যুবক মোটর বাইক উড়িয়ে যৌবনের ধ্বজা দেখিয়ে গেলে দেখতে ভালো লাগে নয়নের। দারিদ্র এক ধরনের পাপ, সেই পাপকে জীবনে না জড়িয়ে ঝেড়ে ফেলাই বুঝি ভালো। মাঝে মধ্যে ঝগড়া হয়ে যায়, খিটিমিটি লাগে দুজনের। আর তার ভেতর থেকে এক একজন কখনো কখনো নিজেকে খুঁজে পায়। পুড়ে যাওয়া কিংবা পচে ওঠা শরীর থেকে তখন জল নামে, গাল বেয়ে গড়িয়ে পড়ে। এই সময় বড় খারাপ লাগে মানুষের। নরম মাখনের মতো জায়গাটাই টান পড়ে। তুমি মিছিমিছি আমার উপর রাগ করো, এই কথাটাই খুব আদর দিয়ে বলতে গেল নয়ন। অন্যমনস্ক চোখে পৃথিবীর দিকে তাকিয়ে আছে অজিন। ট্রেনের বাইরে যে পৃথিবী দ্রুত পার হয়ে যাচ্ছে তারই দিকে।
দরজার মুখে রাক্ষসের মতো লোহার পাত। পিঠে আচমকা হাত পড়তে চমকে উঠল অজিন। যেন কোনো রকমে নিজেকে সামলে নিয়ে আবার নয়নের কাছে ফিরে এলো। আমরা কোথায় যাচ্ছি? হৃদয়পুর। ওখানে চমৎকার একটা বকুল গাছ আছে, মাঠ আছে, তোমার ভালো লাগবে। এমনি করে ঘুরতে আসা কেন, তোমার খারাপ লাগছে? তোমাকে আমি ভালোবাসি অজিন, তুমি কেন এমন করে কষ্ট দাও বলো তো? বিরাটি ছাড়িয়ে ট্রেন চলে এলো নিউ ব্যারাকপুর। আর কিছুক্ষণ দাঁড়ালো। যারা যাত্রী তারা একটু অন্য চোখে দেখছিল এই দুজনকে। সম্পর্কটা বুঝি খুব খোলামেলা, বালকও বোঝে। বাদাম কিনে খেল নয়ন। শাড়ি উড়ে গিয়ে তলপেটের চাঁদ ছুঁয়ে হাওয়ায় উড়ল কিছুক্ষণ। ট্রেন চলতে শুরু করলো, আবার ছুটল। হঠাৎ হাত ফসকে হ্যান্ডেল থেকে হাতটি খুলে গিয়ে চোখের মুহূর্তে পড়ে গেল অজিন। ট্রেন যাত্রীরা হইচই করে ওঠে, কি হলো, কি হলো, কি হলো? ধরাস করে উঠল নয়নের বুক। ততক্ষণে নিচের একটা রদ ধরে কোনো মতে ফিরে এসেছে অজিন, অর্থাৎ বেঁচে আছে। আর একটু হলেই শব্দ করে ট্রেন থামত। রেল পুলিশ দৌড়াদৌড়ি করে গণ্ডগোল বাঁধাতো সাত রকম। লোক, মধ্যবয়স্ক যাত্রী ঠোঁট বেঁকিয়ে বলে উঠল, পিড়িতে একেবারে দরজার ধারে, অমন প্রেম নাই বা হলো, প্রাণটি যে যেত লাখ টাকার। আরেকজন বলল, আজকালকার ছেলে মেয়েদের ভাই বলিহারি, ভয় ডর কিছু নেই, লাজ লজ্জা কিছুই নেই। দেখো দেখো মেয়েটা কেমন দিন দুপুরে লেপ্টে আছে। এই বলে লোকটা যখন নাকের ভেতর নস্যি নিচ্ছিল, ঠিক তখনই নয়ন অজিনের পিঠে হাত রেখে বলল, তুমি ভাবনি তো আমি ঠেলে দিয়েছি তোমাকে? অজিন শুধু গম্ভীরভাবে নয়নের হাত ধরল। তবু সেই মুঠির ভেতর থেকে হাতটি যেন মোমের মতো গলে আলগা হয়ে গেল। অজিন বলল, আমরা এসে গেছি, এই তো হৃদয়পুর। নয়ন ট্রেন থেকে নামতে নামতে বলল, আমার শরীরের রক্ত কিন্তু জল হয়ে গিয়েছিল, তুমি যে কি করো না। এবার থেকে ট্রেনে চড়লে লক্ষ্মী ছেলের মতো সিটে গিয়ে বসবে কিন্তু। এই স্টেশনটির নাম হৃদয়পুর, কিন্তু এই সবুজ অদ্ভুত অদেখা জায়গাটিতে এসে নয়ন আর অজিন যেন একটু অন্যরকম হয়ে গেল। নয়নের বুকের ভেতর আলাদা আশঙ্কায় ভরে যায়। যদি কিছু দুর্ঘটনা ঘটে যেত তবে পুলিশ এসে আমাকে ধরত মার্ডারের দায়। অজিন কি সত্যি আমাকে ভালোবাসে না? অজিন সিগারেট ধরিয়ে হাঁটছিল একটা ডোবার পাড় ধরে। একটি হংস আর একটা হংসী জলে খুনসুটি করছিল। আজ যদি কিছু ঘটে যেত তবে পৃথিবী জানত কাপুরুষ ছেলেটা আত্মহত্যা করল। কেন এভাবে তো জীবন চলার কথা ছিল না। নয়ন কেন ভালোবাসল না তাকে? কেন তাকে ঠেলে দিল চাকার তলায়?
কেন তাকে এমনিভাবে মরতে হলো? সারা দুপুর রোদ ঝরল শুধু, জ্বালা করল শরীর। পৃথিবীতে কোথাও কোনো শান্তি নেই। অশান্ত হৃদয়পুরে এলে টানাপোড়েন বাড়ে। একটি গাছের তলায় খুব ছায়ায় বসে লাঞ্চ কেস খুলে হলুদ রঙের ভাত আর মাছ খাচ্ছিল দুজন ভাগ করে। বোধহয় কাঁকড় পড়ল দাঁতে, বিষম খেল। যেন এক অনাবিষ্কৃত মহাদেশের ঘাসের ওপর বসে অজিন আর নয়ন এই প্রথম বুঝতে পারল তারা কেউ কাউকে ভালোবাসে না, শুধু আসে বসে খায় দায় উঠে যায়। নয়ন বলল, পেটটা কামড়ে ধরেছে। কোনখানটা? বাঁ দিকটা দেখলে তো, তাড়াহুড়োয় ট্যাবলেটটা আনতে ভুলে গেলাম। খেয়ে দেয়ে বিছানায় একটু না গড়িয়ে নিলে আমার আবার চলে না। কিন্তু এখানে আর আরামের শয্যাখানি কোথায় পাবে? এখানে কেন, শান্তিতে যে কতকাল ঘুমোইনি তার তুমি কি জানবে নয়ন? ইদানিং ঠিকমতো কাজ করে উঠতে পারি না, আর পড়াশুনো সে তো কবেই ছেড়ে দিয়েছি। একটি রবিবার প্রেম করতে এসে তুমি কি এখন আমাকে সেই সব শুনিয়ে জ্বালাতে চাও? সমস্যা সবারই আছে, একটু ভালো কথা শোনাতে পারো না? সেই যে সঞ্জীব কুমারের অর্জুন ছবিটার কথা বলছিলে সেদিন, বলো না। দুজন যখন ডাউন ট্রেনে উঠল তখন দিনের আলো পৃথিবী থেকে উধাও হয়ে যেতে বসেছে। দত্তপুকুর লোকাল, সকালের থেকে ট্রেনটা একটু ভরেছে। তারপর জানালার বাইরে পৃথিবীতে জ্যোৎস্না নামতে দেখল নয়ন। সিট ছেড়ে উঠে এসে অজিন দাঁড়ালো গেটের সামনে। পৃথিবী আবার ছুটছে। নয়ন এসে হাতটি ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গিয়ে আবার বসালো সিটটিতে। দুটি বালক বালিকা মেঝেতে বসে দেখাচ্ছিল ম্যাজিক। দেখছিল ওরা দুজন প্রেমিক প্রেমিকা, একটি মেয়ে অন্যটি ছেলে। কারোরই বয়স তেমন বাড়েনি, নিতান্তই নাবালক নাবালিকা। মেয়েটি সবাইকে বলল, যাত্রী সকল শুনুন। ছেলেটি বলল, এই দেখুন, এই সুতোয় বাঁধা আছে 10টা ছুঁচ, কি চোখা, কি ধার এদের মুখে মুখে। এই সুতোটি ছুঁচগুলো খাবে এই মেয়ে। মেয়েটি বলল, যদি মরে যায়? ছেলেটি বলল, ভালোবাসা থাকলে মানুষ কখনো মরে না। যতদিন পৃথিবীতে তোমার কেউ আছে ততদিন তোমার মৃত্যু নেই। নাও খাও, নির্ভয়ে নিজেকে ক্ষতবিক্ষত করো। এই কথা শুনে পৃথিবীর জ্যোৎস্না যেন উঠে এলো ট্রেনের কামরায়, যেন দেখতে চাইল কে এই জাদুকরী। মেয়েটি আস্তে আস্তে মুখের ভেতর ঢুকিয়ে নিল ছুঁচ সমেত সুতোটি। অবাক চোখে দেখছিল নয়ন, দেখছিল অজিন। মধ্যমগ্রাম স্টেশন পেরিয়েছে ট্রেন। মেয়েটি দাঁতে দাঁত চাপল, কচি কপালে গালে পড়ল কষ্টের দাগ। যন্ত্রণা সারা মুখে যেন জলছবি আঁকছে। এক একবার যীশু খ্রিস্টের মতো চোখ দুটি আকাশে তুলে মেয়েটি যন্ত্রণা দেখাচ্ছিল মানুষদের।
একটি একটি ঢুকছে তার হৃদয়ে, হৃদয়ে বিদীর্ণ হয়ে যাচ্ছে, রক্তাক্ত হয়ে উঠছে অন্তর্দেশ। আর যাত্রীরা মেঝেতে বিছিয়ে রাখা গামছায় ফেলেছে সিকি, আধুলি, 10 পয়সা। কেউ বা 1 টাকার ধাতু মুদ্রা দিচ্ছে উৎকণ্ঠায়। চুপচাপ হয়ে গেল মেয়েটি। তারপর হাসল মানুষের দিকে চেয়ে, বলল, এ কি মজার খেলা দেখুন, এ কি মজার খেলা। বলল, যদি আর ছুঁচ না পেট থেকে বেরোই আমি মরে যাব। ছেলেটি বলল, আকাশের দিকে যাও আর ডাকো, দেখবে সুতোটি বেরিয়ে আসছে। তারপর আবার মুখের ওপর দাগ পড়ল মেয়েটির। যন্ত্রণার সেই আলো আঁধারি যে জীবনের ওপর শেকড় ছড়িয়েছে। চোখের ভেতর শিরা লাল হতে থাকে। মেয়েটি সুতোটি বার করে আনে ঠোঁটের ভেতর থেকে। তারপর সেই থুতনি একটু একটু করে টানে আর বেরিয়ে আসে একটি ছুঁচ। কিন্তু কোথাও কোনো রক্ত লেগে নেই। দেখে বোঝার উপায় নেই এগুলি একজনের হৃদয় রক্তাক্ত করে বেরিয়ে এলো। ছেলেটি এবং মেয়েটি হাসল কিছুক্ষণ, জিভ দেখালো, দেখালো ভেতরটা, কোথাও কোনো ক্ষত নেই। এবার মেয়েটি সুতো শুদ্ধ ছুঁচ দিল ছেলেটাকে। সেই তীক্ষ্ণ ধারালো 10টা ছুঁচ, একটু আগে যেগুলি মেয়েটির শরীরের ভেতরে ঢুকে গিয়েছিল। তাদের মুখে পুড়ে এবার জাদুকরের মতো চিবোতে লাগলো ছেলেটি। একবার চোখ তুলে বলল, যদি মরে যাই? মেয়েটি বলল, ভালোবাসা থাকলে মানুষ কখনো মরে না। যতদিন পৃথিবীতে তোমার কেউ আছে ততদিন মৃত্যু নেই। যেদিন প্রয়োজন যাবে ফুরিয়ে সেদিন মরে যাবে তোমার প্রাণ। নাও খাও, নির্ভয়ে নিজেকে ক্ষতবিক্ষত করো। দমদম ক্যান্টনমেন্টের সামনে এসে ছেলেটি হোঁচট খেল গলায়। সবাই ভাবল এই যা। জাদুকর টেনে টেনে বার করলো সব কটা ছুঁচ এবং সুতোটি। বলল, এ কি মজার খেলা দেখুন, এ কি মজার খেলা। হৃদয় হননের কাজ চলছিল ছেলেটির মধ্যে। এক একটা ছুঁচ ভেতরে ঢুকে যৌবনের হাওয়ায় ফুলে থাকা অজস্র বেলুনকে যেন ফুটো করে দিচ্ছে। এই রকম মনে হচ্ছিল অজিনের। মানে ফুসফুসটা শেষ হয়ে যাবে, যে কোনো সময় মারা যেতে পারে। এটা মার্ডার বা আত্মহত্যা নয়। নয়নের মনে হলো চমৎকার খেলা। শিয়ালদা স্টেশনে পৌঁছে অজিন বলল, কেমন লাগলো হৃদয়পুর? নয়ন বলল, আর কোনো দিন আসবো না, কোনো দিন না। এই বলে মুখ ফিরিয়ে নিয়েছিল নয়ন। মুখটা এই লোকজনে ভরা স্টেশনেই প্রকাশ্যে হাতের মধ্যে টেনে নিল অজিন। দেখল চোখে জল পড়ছে না, শুধু ভরে উঠেছে। অজিন বলল, ভালোবাসা থাকলে মানুষ কখনো মরে না, আমাদের এত ভয় কিসের? নয়ন বলল, যদি আমি ঠেলে দিই? অজিন বলল, মরব না, বেঁচে যাব পায়ের তলায় থাকা প্যান্ডেল রিং ধরে কোনো ক্রমে। তোমার এত ভয় কিসের, দেখে নিও।
আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।